দর্শক, যারা অরিজিনাল মিশরি ফাউমি মুরগির খামার দেবেন, চিন্তা করছেন, ভাবছেন করবেন, এক মাসি বাচ্চা দিয়ে শুরু করবেন, তাদের উদ্দেশ্যে আজকের ভিডিওটা। দর্শক, এক মাসি বাচ্চা দিয়ে শুরু করার পরে ১.৫ মাস বয়স বা ৪৫ দিন বয়স পার হয়ে গেলে করণীয় কি, আজকে এই ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করব। আমি Shariful Islam, Sirajganj Ullapara SS agro farm থেকে। দর্শকবিন্দু, ১.৫ মাস বয়স হলে অবশ্যই আপনাকে কৃমির ডোজ করতে হবে। আর কৃমির ডোজ কেন করবেন এই ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করব। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখলে জানতে পারবেন। দর্শকবিন্দু, কৃমির ডোজ দেওয়ার কারণ একটাই, কৃমির ডোজ পেটে যদি কৃমি থাকে মুরগিগুলো কিন্তু বাড়তে পারে না, ওয়েট আসে না, খাবার দাবার ঠিক মতো খাবে না। আর কৃমির ডোজ প্রতি ১ থেকে ১.৫ মাস পর পর কিন্তু করতে হয়। দর্শক, ১.৫ মাসের মধ্যে আপনার ৪৫ দিন থেকে ২ মাসের মধ্যেই কৃমির ডোজ করতে হবে। আর কৃমির ডোজ করার পরে কিন্তু এই মুরগিগুলোর চেহারা অনেক সুন্দর বা কালার এবং দেখতেও ভালো দেখাবে এবং খাবার দাবারও ভালো খাবে, দ্রুত এর ওজনগুলো চলে আসবে। দর্শক, যারা এই অরিজিনাল মিশরি ফাউমি মুরগি লালন পালন করেন অবশ্যই আপনারা জেনে বুঝে খামার করলে এখান থেকে সফলতা অর্জন করা সম্ভব, আল্লাহ যদি ভালোভাবে লালন পালন করার তৌফিক দান করে। দর্শকবিন্দু, অরিজিনাল মিশরি ফাউমি মুরগি যখন লালন পালন করবেন একটু ধারণা নিয়ে অল্প টাকা দিয়ে খামার শুরু করা সম্ভব। অরিজিনাল মিশরি ফাউমি বর্তমানে দিন দিন বাংলাদেশে ব্যাপক পরিমাণে চাহিদা পাচ্ছে এবং বেড়েই চলছে। অনেক তরুণ উদ্যোক্তা ভাই ও বোনেরা খামার করে স্বাবলম্বী হয়েছে, বেকার মুক্ত হয়েছে। দর্শক, যারা এক মাসই বাচ্চাদের শুরু করেছেন, ১.৫ মাস বয়স হয়ে গেছে অথবা ৪৫ দিন বয়স পার দিয়েছে, অবশ্যই আপনাকে কৃমির ডোজ করতে হবে বাধ্যতামূলক। আর কৃমির ডোজ না করলে মুরগিগুলো কিন্তু বেশি ওয়েট আসবে না বা দ্রুত বাড়বে না এবং দেখতেও সুন্দর দেখাবে না। দর্শক, আপনারা দ্রুত ডিম যদি চান অবশ্যই মুরগিগুলোকে আপনাকে কৃমি ডোজ করতে হবে নিয়ম অনুযায়ী। আরও যারা বিস্তারিত জানতে চান অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের সিরাজগঞ্জ উল্লাপাড়া ss agro ফার্মে এসে আপনারা শৌখিন মুরগিগুলো সংগ্রহ করতে পারবেন, নিতে পারবেন। বিস্তারিত জানতে হলে স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।